এইভাবে একবার নরম তুলতুলে চালের রুটি বানিয়ে দেখতে পারেন। আমরা ময়দা রুটি খাই, আটার রুটি খাই, কিন্তু নরম তুলতুলে চালের রুটি খেতে অসম্ভব ভাল লাগে। শীতকাল আসছে, শীতকালে আপনারা কিন্তু চালের আটা দিয়ে খুব সহজেই রুটি ব্রেকফাস্টে কিংবা টিফিনে বানিয়ে দিতে পারেন। এইটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, যদি ফুটন্ত গরম জলে যদি বানানো যেতে পারে তাহলে কিন্তু একদম নরম তুলতুলে হয়, অনেকক্ষণ নরম থাকবে। একবার বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Bengali in Agraতে আপনাদের সবাইকে স্বাগত। আমি কিভাবে নরম তুলতুলে চালের আটা দিয়ে রুটি বানিয়েছি আপনাদেরকে দেখাবো। তা চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 1.5 কাপ একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1.5 কাপ জল দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, হাই করে আমি 1.5 কাপ জল দিয়ে দেবো। তাতে দেবো হাফ চামচেরও হাফ, মানে 4 ভাগের 1 ভাগ আমি নুন দিয়ে দেবো। আপনারা স্বাদ অনুসার নুন দেবেন। আচ্ছা, জলটা ফুটে উঠলে এবার আমি নুন দেওয়ার পর 2 চামচ তেল দিয়ে দেবো, রিফাইন অয়েল। আপনারা তেলের জায়গায় 1 চামচ ঘিও দিতে পারেন। তেলটা দিলে কি হবে, ভীষণ নরম তুলতুলে রুটিটা তৈরি হবে। আচ্ছা, জলটা ফুটন্ত হবে, মানে খুব টকবক করে ফুটবে, তখন আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দেব। লো করে চালের আটাটা দিয়ে দেব। 1.5 কাপ জলেতে আমি দেব 1 কাপ চালের আটা। দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি চালের আটাটা গ্যাসের ফ্লেমটা লো করে দেব। লো করে চালের আটাটা দিয়ে দেব। চালের আটা দেওয়ার পর আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, আর জ্বালানোর দরকার নেই। এবার ভালো করে আটাটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আর একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পরে ফিরে আসছি। অবশ্যই 10 মিনিটের জন্য রেখে দেবেন, তাহলে কি হবে, ভাপেতে আমাদের যে রুটিগুলো আটাটা আছে সেটা অনেকটা হয়ে যাবে। অবশ্যই এই প্রসেসটা করবেন। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নেব, তাতে কি হবে, আটাটা ঠান্ডাও হয়ে যাবে। এবার আমি হাতের সাহায্যে ভালো করে 3 থেকে 4 মিনিট যেরকম আটা মাখে সেইভাবে আমরা মেখে নেব। এইটা ভালো করে মেখে নেবেন, তাহলে কিন্তু রুটিগুলো ভীষণ নরম তুলতুলে হবে। আর এর মধ্যে হাতের মধ্যে যদি আপনাদের মনে হয় যে আটাটা লাগছে, মানে চালের আটাটা লাগছে, তাহলে একটু করে হাতের মধ্যে 2 চামচ তেল দিয়ে দেবেন, রিফাইন অয়েল দিয়ে ভালো করে এটাকে মেখে নেবেন। এবার আমি কি করব, ভালো করে এটাকে মাখা হয়ে গেছে, একটা কি করব, ছোট প্লেটের মধ্যে আমি এটাকে রেখে দেবো। দেখুন মাখাটা, দেখুন মাখাটা কিন্তু একদম ফাইনভাবে মাখতে হবে, যাতে কিন্তু এর মধ্যে কোনো রকমের দাগ না থাকে। দেখুন যদি মোলায়েম করে মাখেন তাহলে রুটিগুলো ভীষণ নরম হবে। তাহলে যখন আমরা রুটিটা বেলবো তখন কিন্তু ফেটে যাবে না। আর যদি ভালো করে যদি মাখা না হয় তাহলে যখন আমরা রুটিগুলো বানাবো তাহলে কিন্তু ফেটে যাবে।
এবার আমি কি করব, লেচিটা নিয়ে নেব। নিয়ে একটু করে ময়দা ছিটিয়ে দেবো। আপনারা ময়দার জায়গায় চালের আটাও ছিটিয়ে রুটিগুলো বানাতে পারেন। আমি একটুখানি ময়দাটা ছিটিয়ে নেব, নিয়ে এবার রুটিটা বেলে নেব। বানানো কিন্তু ভীষণই সহজ। আমরা আটার রুটি বানাই, ময়দার রুটি বানাই, কিন্তু একবার এই শীতকাল আসছে, চালের আটা দিয়ে রুটি বানাবেন, ভীষণ ভাল লাগে খেতে। নরম তুলতুলে রুটিগুলো মুখে একদম লেগে থাকবে। টিফিনে দেওয়ার পরেও কিন্তু এই আটাগুলো মানে ঠান্ডা হলেও কিন্তু শক্ত হয় না। রুটিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো। আমরা কিন্তু হাই ফ্লেমেতেই রুটিগুলো সেঁকে নেব। এপিট ওপিট করে, মানে দুপিট করে আমরা কিন্তু রুটিটা ভালো করে সেঁকে নেব খুন্তি দিয়ে। আর যদি আপনাদের খুন্তি দিয়ে অসুবিধা হয়, মানে খুন্তি দিয়ে একটু চিপে চেপে দেবো, যদি অসুবিধা হয় তাহলে একটা কাপড় নিয়ে নিতে পারেন, কাপড় দিয়েও চিপে চিপে করতে পারেন। দেখুন কতটা ফুলে উঠেছে। এই রুটিগুলো অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে, হাওয়া লাগলেও কিন্তু রুটিগুলো একদমই শক্ত হয় না। সেম প্রসেসে দেখুন বাকি রুটিটাও বানিয়ে নেব। আপনাদের যদি এই আজকে আটার রুটির বদলে এই চালের রুটিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন আমার চ্যানেলটিকে। যারা আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার আটার রুটির বদলে এই চালের রুটি যে বানিয়েছি সেই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। একবার বানিয়ে দেখতে পারেন, মুখে পুরো লেগে থাকবে। মাংস দিয়ে কিংবা যে কোনো রকমের তরকারি দিয়ে ব্রেকফাস্টে কিংবা দুপুরবেলা কিংবা বিকালবেলা আপনারা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। রোজ রোজ একরকম আটার রুটি কিংবা ময়দার রুটির বদলে এই চাল দিয়ে, মানে চালের আটা আমাদের বাঙালিদের ঘরে তো থাকেই, চালের আটা দিয়ে এই রুটিটা কিন্তু বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু অসম্ভব লোভনীয়। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করেই রুটিগুলো সেঁকে নিচ্ছি। এই রুটিগুলো কিন্তু কোনো রকমের ছ্যাঁকার দরকার নেই, যে জালি হয় আমরা যে আটার রুটিটা ছাঁকি সেটা কিন্তু কোনো রকমের দরকার নেই। এবার দেখিয়ে দেবো কতখানি নরম হয়েছে, ছিঁড়ে আপনাদের দেখাবো। এত নরম তুলতুল হয়েছে, দেখুন দেখুন প্রত্যেকটা রুটি ফুলেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। মনেই হবে না আপনারা চালের রুটি খাচ্ছেন। এইগুলো তো শুধু শুধুও খাওয়া হয়ে যায়, চা দিয়ে খেতে অসম্ভব ভাল লাগে। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর নিজেরাও বানিয়ে ঘরেতে খাবেন আর বাচ্চাদেরকেও টিফিনে দেবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।